হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ পরিকল্পনা মন্ত্রণালয়ের নতুন করে আবার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন যে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি মানে যারা আগেও এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল কিন্তু পদ সংখ্যা বাড়িয়ে দেওয়ার কারণে আবারও নতুন করে নিয়োগ দিয়েছে। এই কারণে যারা ১ নম্বর থেকে ৩ নম্বর পর্যন্ত যারা একবার আবেদন করেছিলেন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আবেদন করে থাকেন তাহলে আবার নতুন করে আবেদন করার কোনো দরকার নেই, শুধু পদ সংখ্যা বাড়িয়েছে এই কারণেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে আপনি জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পদের পদ সংখ্যা বাড়ানো হয়েছে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ গতি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত ৬ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ গতিসীমা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত ১২ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দে তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স ১৮ থেকে ৩২ বছর বয়সের ভিতরে হতে হবে। ২ উল্লেখিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবার একটু বুঝিয়ে দিই যে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি মানে কি। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি মানে আগেও এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা কম দেওয়া ছিল। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ওই নিয়োগ বিজ্ঞপ্তি আবার প্রকাশ হয়েছে, কিন্তু এতে পদ সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে। যারা আগে আবেদন করেছেন তাদের কোনো আবেদন করার দরকার নেই। আগে যেই আবেদন করেছেন ওই আবেদনেই এই নিয়োগপত্রেও আবেদন হয়ে যাবে।
আশা করি বুঝতে পারছেন। এবার আমরা দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
আবেদন শুরু জানুয়ারি মাসের ২১ তারিখ থেকে আবেদন শুরু এবং ফেব্রুয়ারি মাসের ২০ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়। ১ নম্বর এবং ২ নম্বর পদের জন্য ১১২ টাকা জমা দিতে হবে এবং ৩ নম্বর পদের জন্য মোট ৫৬ টাকা জমা দিতে হবে। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।